তো আপনার এলাকাতে কত খাস জমি রয়েছে এবার থেকে আপনি এক ক্লিকে সমস্ত সেই তথ্যটি পেয়ে যাবেন। অর্থাৎ ধরুন এক মৌজাতে অনেকগুলো প্লট নাম্বার রয়েছে, সেই প্লট নম্বরগুলোর মধ্যে কোন কোনগুলো খাস প্লট বা ভেস্ট প্লট সেটা এবার থেকে আপনারা এক ক্লিকেই জানতে পারবেন। তো এই নতুন একটি আপডেট বাংলা ভূমিতে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার এলাকাতে বা আপনার মৌজাতে কত পরিমাণ খাস জমি বা ভেস্ট জমি রয়েছে সেই তথ্য জানলে আপনি সেই সকল জমিগুলো কিনবেন না, কারণ সেগুলো হচ্ছে সরকারি খাস জমি ভেস্ট। এগুলো যদি রেজিস্ট্রি হয় সেক্ষেত্রে আপনার সেই দলিলটি মিউটেশন হবে না। তো কিভাবে আপনি জানবেন, তো চলুন সেটা আপনারা কি দেখিয়ে দিচ্ছি। না, এর জন্য ব্রাউজারে গিয়ে আপনার বাংলা ভূমি লিখে সার্চ করে এভাবে বাংলা ভূমি যে ওয়েবসাইট সেটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর তিন নম্বর যে অপশানটি রয়েছে নো your property, এখানে ক্লিক করলে নিচে আসার পর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা আপনি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা সিলেক্ট করার পর এখানে দেখুন অপশান রয়েছে সার্চ বাই খতিয়ান। তো এখানে সার্চ বাই খতিয়ান অপশানটাতে আপনার টিকটা রেখার পর এই খতিয়ানের নম্বরে আপনি এক লিখবেন, অর্থাৎ খতিয়ান নম্বর আপনার এক হবে। তো এখানে এক আপনি লেখার পর এখানে নিচে ক্যাপচার কোডটা দেওয়ার পর নিচে ভিউ অপশানে ক্লিক করবেন। নিচে ভিউ অপশানে ক্লিক করার পর নিচে এলে দেখতে পাবেন এখানে দেওয়া থাকবে রায়তের নামে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টর, রায়তের ধরন থাকবে কালেক্টর, ঠিকানা নিজ থাকবে। এখানে দেখুন জমির পরিমাণ কত রয়েছে একশো চল্লিশ দশমিক আটচল্লিশ একর। অর্থাৎ টোটাল এই মৌজাতে যে মৌজা আমি সিলেক্ট করেছি সেই মৌজাতে খাস জমির পরিমাণ রয়েছে একশো চল্লিশ দশমিক চার আট একর। দাগ বা প্লটের সংখ্যা কত রয়েছে একশো উনপঞ্চাশটি। এবং নিচে দেখবেন প্রত্যেকটি প্লটের নাম রয়েছে, দেখুন ছয়, বারো, চোদ্দো, ষোলো, ছত্রিশ, আটত্রিশ, একান্ন, তিপ্পান্ন। এখানে কত পরিমাণ ভেস্ট রয়েছে বা খাস রয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। দেখুন প্রত্যেকটি প্লটেরই এখানে যেমন রয়েছে একশো একান্ন, একান্নর মধ্যে সম্পূর্ণ দেখুন দশ হাজার, এই সম্পূর্ণ দশ হাজার শেয়ারেই এক দশমিক আটচল্লিশ একর খাস রয়েছে, অর্থাৎ ভেস্ট জমি রয়েছে। এভাবে দেখুন প্রত্যেকটি প্লটে রয়েছে, যেমন দেখুন একশো নব্বই জমির শ্রেণী হচ্ছে বাঁদাল এবং জমির পরিমাণ কত রয়েছে দেখুন এখানে উনিশ শতক বা উনিশ ডিসমিল, অর্থাৎ এই একশো নব্বই দাগের খাস জমি রয়েছে বা ভেস্ট হচ্ছে উনিশ শতক। এভাবে দেখুন প্রত্যেকটি প্লট রয়েছে এবং প্লটের শ্রেণীও রয়েছে এবং শেয়ারটাও রয়েছে এবং জমির পরিমাণগুলো কত পরিমাণ, প্রত্যেকটি প্লটের যে সম্পূর্ণ প্লটটাই যে ভেস্ট থাকবে তেমন নয়। তো এভাবে আপনি আপনার এলাকাতে যতগুলো মৌজা আপনি দেখতে চান এক এক করে এখানে মৌজাগুলো আপনি এক এক করে সিলেক্ট করবেন। জাস্ট আপনার এখানে খতিয়ানের জায়গায় একটাই আপনি রেখে দিবেন, অর্থাৎ এক নম্বর খতিয়ানটা হচ্ছে সরকারি অধীনীকৃত খাস জমির খতিয়ান। তো এই এক নম্বর দিয়ে দিয়ে আপনি সার্চ করলেই আপনার ব্লকে বা আপনার জেলাতে কতগুলো মৌজা রয়েছে, প্রত্যেকটি মৌজার কোন মৌজাতে কোন প্লটে কত খাস জমি রয়েছে পুরো ডিটেলসটি আপনি এক ক্লিকে এখান থেকে খুব সহজে জানতে পারবেন। এই আপডেটটা কিন্তু কয়েকদিন আগে দেওয়া হয়েছে। এই যে প্লটগুলো রয়েছে অনেক সময় কি হয় আমরা ভুল করে এই জমিগুলো ক্রয় করে নিই এবং তাতে কিন্তু পরবর্তীকালে সেই দলিলটি রেকর্ড করতে সমস্যা হয়।
তো এবার থেকে কি হবে, আপনার মৌজাতে কতগুলো খাস জমি রয়েছে বা কোন প্লটে কত খাস জমি রয়েছে সেই তথ্যটা আপনি এখান থেকে খুব সহজে জানতে পারবেন এবং তাতে আপনি এই জমিগুলো কেনার থেকে দূরে থাকবেন। এটা হচ্ছে সুবিধা। এবং তার পাশাপাশি অবশ্যই আপনিও জানতে পারলেন আপনার মৌজাতে খাস জমির পরিমাণ কত। তো এই আপডেটটির বিষয়ে আপনার মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।